হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কটা বাজে দেখো, এই 7টা বাজতে 5। আজকে অনেকক্ষণ আগেই উঠেছি। বড় ছেলে সকালে স্কুল ছিল তো, সকাল বলতে একটু দেরি হয়ে গেছিলো, 6টা 55-তে স্কুলে যাবে। আমি উঠেছি তোমার 6টা 9-এ। উঠেই ওকে রুটিটা করে দিয়েছি। টিফিনটা বানানো হয়নি, খুব দেরি হয়ে গেছে, বাবা খুব বকছিল। তো যাই হোক, ওকে টিফিনটা দিয়েছি, দিয়ে ওর বাবা দিতে গেছে এখন। আর আমি এই যে বাসন কোসনগুলো ধোবো এখন। আর ছোটো আমার ঘুমোচ্ছে এখন, উঠে পড়লে হয়ে গেল আমার কাজ। তো চলো বাসনগুলো ধুয়ে কাজগুলো সেরে নিই, চলো।
সত্যি তোমরা ঠিকই বলেছো, জানো তো, ভোর ভোর দিকে একটু ঘুম থেকে উঠলে না তাহলে কাজগুলো একদম তাড়াতাড়ি মানে টাইমের আগে হয়ে যায়, বেশ বেলা হয় না, মানে রান্না করতে হয় তো অনেকগুলো, একটার আগে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো কালকে বেশ তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। আর আজকে দেরি বলতে ওই যে বড় ছেলে স্কুল আছে না, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো, মানে ওই যে 6টা 55-তে স্কুল, আমাদের উঠতে দেরি হয়ে গেছে, 6টা 10 বেজে গেছে, তাই খুবই দেরি হয়ে গেছে। ওর বাবা আবার 6:30টার সময় ওকে স্কুলে নিয়ে যায়, তো এবার যেতে যেটুকুনি টাইম লাগে, তার জন্য খুব বকছিল ওর বাবা যে ডেকে দিয়ে গেলাম। ওর বাবা তো ভোরবেলা হাঁটতে যায়, তো তার আগে ডেকে দিয়ে গেছে, কখন যে ডেকে দিয়ে গেছে আমি তো শুনতেই পাইনি, ও তো শুনতে পাইনি, ওকে তো আমি এমনিতেও হাজারবার ডাকলেই শুনতে পায় না, তারপরে আবার কখন ডেকেছে আমি নিজেই শুনতে পাইনি, তা ওকে কি ডেকে দেবো। তো ঝটাপট উঠে দিলাম, রেডি করে একদম ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি কাজে লেগেছি। আর একটু সকাল করে ঘুম থেকে উঠলে পরে এক্সট্রা একটা কাজও করা যায়, যে টাইমের আগে যদি কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে এই যে সিঁড়ি টিড়িগুলো ঝাঁট দিয়ে মুছতে হয়, রোজ তো মোছা হয় না, তাই যদি টাইমের আগে উঠতে পারি তাহলে একটু সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করা হয়, রোজ রোজ তো পরিষ্কার করা হয় না, মোছা হয় না, ওই মাঝে যেদিন যখন টাইম পাই তখন করি। আর গুবলু সোনা যদি উঠে পড়ে তাহলে হয়ে গেল, টাইমের আগে উঠেও কোনো লাভ হবে না, যা দুষ্টুমি করে। আর অঙ্কিতা সাহা কমেন্ট করেছে যে পুজো তুমি করতে পারো না কেন? সত্যি করে বলো তো, সকালবেলা তো চান টান না করলে পুজো করা সম্ভব হয় না, আর আমি চানটা করা হয় না, চান করা হয় না, তারপরে আবার ওই ছোটো সোনা উঠে পড়ে, আবার ঠাকুরের বাসনগুলো উপরে ছাদে মাজতে যায়, তো এবার ছোটো সোনাকে নিয়ে গেলে না রোদে খেলা করবে, তার জন্য মাই পুজোটা করে ঠাকুরের বাসনগুলো আমি কাজ সেরে ছোটো সোনাকে নিচে দিয়ে এসে তারপরে আমি ঠাকুরের বাসনগুলো ছাদে নিয়ে গিয়ে ধুয়ে নিই, দিয়ে রেখে দিই। মা তো প্রত্যেকদিন সকালবেলা চান করে, মা পুজোটা করে নেয়। মা বলে তোমাকে করতে হবে না, চান করতে হবে না, কারণ রান্নাবান্না সেরে আমাকে চান করতেই হয়, রান্না সেরে না আমি মানে গরমে থাকতে পারি না, তার জন্য চান করতে হয়। তাই মা বলে দুবার করে আবার চান করতে হবে না, তা আমিই চান পুজোটা করে নেবো, তোমাকে সকালে আর চান করতে হবে না। আর তারপরে আবার যদি চান টান করার পর পুরো পুজো করবো বলে একদম ঠাকুর ঘরে যাই, তখন আবার ছেলেটা এক একদিন পটি করে ফেলে, ব্যাস তারপরে পটি পরিষ্কার করে তো আমাকে আবার চান করে পুজো করতে হবে, তার জন্য ওরকম সকালবেলা আমি আর পুজোটা করি না। ওই যেদিন ছোটো সোনা ওই যে কালকে ছোটো সোনা ঘুমোচ্ছিলো, ঘুম থেকে ওঠেনি, তার জন্য আমি তাড়াতাড়ি করে চানটা করতে পেরেছি, আবার পুজোটাও করতে পেরেছি। তাও দেখো পুরো কাজ কমপ্লিট করার পর যখন পুজো করতে এসেছি তখনই ছোটো সোনা উঠে পড়েছে, মানে তার তখন উঠেই আমার পুজোটা করার পরই কিন্তু পটি করেছে, তার আগে করলে আমি আর পুজোটা করতে পারতাম না, বেশিরভাগ দিনই ওরকম হয়, তো ওরকম তার জন্য পুজোটা করতে পারি না। আর তারপরে কাজ পুরো কমপ্লিট করে নিয়েছি। গুবলু কিন্তু ঘুম থেকে ওঠেনি, তো আমি কি হয়েছে বলো তো, আমি কাজ কমপ্লিট করে এবার দেখছি ঘুমোচ্ছে, তাহলে পায়খানা বাথরুমটা না ভাবলাম আজকে পরিষ্কার করব, কারণ রান্না বান্না শেষে না পরিষ্কার করার সময় হয় না, একটা চাপ থাকে ছেলেটাকে খাওয়াবো ঘুম পাড়াবো, তার জন্য আর পরিষ্কার করা হয় না। প্রত্যেক দিন ভাবি কিন্তু আর সময় হয় না। তো সকালের দিকটায় ভাবলাম তাহলে পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার করতে করতে এবার তো আমি ঘরে ঢুকতে পারবো না। ওমা, আমার তো স্ট্যান্ড পাখা চালানো ছিল, আমার ভুলেই গেছি, মানে উপরের পাখাটা যে চালিয়ে দিয়ে যাবো সেটা ভুলে গেছি। তো ঘুম থেকে উঠে ও যে ছোটো সোনা যে আমাকে খুঁজে বেড়ায়, মা কোথায় মা কোথায়, এদিক ওদিক খুঁজে বেড়ায়, ওমা তা না করে উনি উঠেছে, উঠে স্ট্যান্ড পাখার পিছনে যে রেগুলেটর আছে ওটা নিয়ে পটপট করে ঘোরাচ্ছে। আমি বাথরুম থেকে শুনতে পাচ্ছি নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু দেখছি নুপুরের আওয়াজ, তার মানে উঠে পড়েছে, এবার আসবে। আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি বাথরুমে, মানে তাড়াতাড়ি করে চান করছি, তখন আমার মানে ধোয়া হয়ে গেছে। ওমা দেখছি আসছে না কেন, তারপরে উপায় নেই, আমি এসে দেখছি ওই কাণ্ড করছে। তাড়াতাড়ি করে আমি ওই কাপড়েই জানো যে আমাকে পাখাটা বন্ধ করে পাখাটা আমাকে সরিয়ে রাখতে হলো, কিছু করার নেই, আমার ভুলের জন্যই ওরকম হলো। কারণ পাখাটা আমি যদি আগে থেকে বন্ধ করে রেখে দিয়ে যেতাম, তখন যদি আমি কাঁচা কাঁচা পরে দেখা যাবে আমার ছেলেটা যদি আঙুল ঢুকিয়ে ফেলেনি কি ভাগ্যে রেগুলেটারে হাত ঢুকিয়েছে, আঙুল ঢুকিয়ে ফেললে সর্বনাশ হয়ে যেত। তো তারপরে এই যে কাজকর্ম সেরে একদম ছেলেটাকে খাইয়ে দাইয়ে আমিও চা খেয়ে একদম নিচে এসে গেলাম রান্না করতে। আর যা গরম পড়েছে, মানে উনুনে পাড়ে আসতে উনুনটা জ্বালতে না জ্বালতে আমি ঘেমে যাচ্ছি, এতটাই গরম, বাপরে বাবা সহ্য হচ্ছে না সত্যি করে। তারপরে এই যে চালটা ধুয়ে দিলাম, আর ভাতের উনুনে আঁকা মাই জাল দিচ্ছে, কারণ ওই যে আমাদের ফরফরি পাট কাঠি দিয়ে তারপর সর্ষের কাঠি দিয়ে জাল দিতে হয়। তো আজকে ভাবছি যে কালকে যে আলু দিয়ে একটা আলুর চোখা করেছিলাম না, সেই চপের তরকারি মতন ওরকমই করব, কারণ কালকে না সবার খুব ভালো লেগেছে খেতে, তাই সবাই বলছে আজকেও একবার বানাও না, তাই ভাবছি আজকেও ওরকম করবো। যে ছোটো ছোটো আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এত কুচো কুচো আলু খোসা ছাড়ানোর মানে বিরক্ত লাগে। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে আলুর দম, কুচো আলুর আলুর দম খেতে খুব ভালো লাগে। আমার শ্বশুরমশাই বলছে অনেকদিন থেকে যে আলুর দম করতে, ভাবছি একদিন আলুর দম করবো। আলুটা বোধহয় প্রেশার কুকারে সিদ্ধ করেই নিতে হয়, তারপরে ওই গোটা গোটায় খোসা ছাড়িয়ে গোটা গোটাই করে। আমি এরকম কুচো আলুর আলুর দম কিন্তু কোনোদিন করিনি, ওই বড় বড় আলুরই করেছি, কুচো আলুর আলুর দম কখনোই করিনি। তো যাই হোক একবার করবো, দিদিভাই বলছে বারবার, আর আমার শ্বশুরমশাই বলছে অনেক দিন থেকে যে কুচো আলুগুলো তরকারি তো দেওয়া যাবে না, তাহলে আলুর দম করো। তারপরে না ঠাকুরের বাসনগুলো নিচে আজকে আর মা ধুতে পারেনি, মানে মা উপরে যেতে পারেনি, আর আমারও ধোয়া হয়নি বাসনগুলো, তাই বাসনগুলো উপর থেকে একদম সোজা নিচে এসে মা যেখানে ধোই সেখানে ধুয়ে নিলাম, মেজে ধুয়ে। তারপরে এই যে মা দেখো চালটা ধুয়ে দিয়েছে, আর কুমড়ো ভাজা হবে, কুমড়ো কাটছে। আর ওদিকে আমার ছোট্ট সোনা একটা বড় ঝুড়ি নিয়ে মায়ের ঘরে শুয়ে শুয়ে খেলা করছে। কি ভাগ্যে শুয়ে শুয়ে খেলা করছে, কোনোদিন শুয়ে শুয়ে খেলা করে না জানো, ওই রোদে উঠোনে ঘুরে ঘুরে বেড়াবে, তা নয়তো বাবার দোকানে ছুটে বেড়াবে। আর ওর বাবার দোকানে এত রোদ, ওর বাবাই থাকতে পারে না, এত কষ্ট হয়, আর তার জন্য ওর বাবা যেতে মানা করে। আর আমরা কাজ করি, নেওয়ার মতন কেউ থাকে না, তো ওর দাদুর কাছেই থাকে।
আর মা বলল ভালো লাগছে না, দুটো পাকা টমেটো ভাতে দিয়ে দাও, আমি আলু দিয়ে মেখে খাবো। মা ওরকম আলু দিয়ে মেখে পাকা টমেটো ভাতে খেতে ভালোবাসে, কিন্তু একদম ভাতের সাথে ফ্যান ঝরালে হবে না, আগে টমেটোগুলো তুলে রাখতে হবে, তা না হলে একদম গলে যাবে। আর টমেটো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, ওরকম মাঝে মাঝে আমরা দিই। আর আমার শ্বশুরমশাই খুব খেতে ভালোবাসতো আগে, কিন্তু টমেটোর বীজ আর টমেটোর খোলা কিন্তু খুব ক্ষতি করে, খেতে নেই, তো তার জন্য দেওয়া হয় না। আর তাই অনেক দিন পর আজকে ভাতে দিলাম, মা বললো যখন যে খাবো, তো টমেটো একটা খুঁজে পেলাম আর একটা খুঁজে পেলাম না, একটা তুলে রেখে দিলাম ডেচকির মধ্যে, দিয়ে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। সত্যি করে কত তাড়াতাড়ি ভাত বসিয়েছি, তাই তাড়াতাড়ি ভাতটাও হয়ে গেছে। আর টাইমে সবাই ভাতটাও খেতে পারছে, কারণ 10টার আগে ভাত হলে সবার ভালো হয়। আমার বর তো মানে অনেক ভোরে ওঠে, 5টার সময় ঘুম থেকে ওঠে, তখনই চাটা খায়, খেয়ে দোকান খোলে, এবার খিদে পেয়ে যায়, তার জন্য ভাতটা টাইমে দিতে পারি না। আর ভোরবেলা উঠে পড়েছি, তার জন্য একদম টাইমে ভাতটা বসাতে পেরেছি। আর আজকে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, তো ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, আলুটাও দিয়ে দিয়েছি। আলুগুলো যা ছোটো ছোটো সিদ্ধ হতে চায় না, তার জন্য একবারে আলু আর ডিম একসাথেই দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে এই যে তেলে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে ওই যে কালকের মতন আলুর চোখা বানাবো। রসুন বাটা দিলাম একটু, আদা বাটা দিলাম, দিয়ে একদম ভালো করে মশলাটা কষে নিলাম। কষে নিয়ে যে আলুটা ভালো করে আজকে ছেনে নিয়েছি, মেখে নিয়েছি। তো তারপরে ভালো করে আর মশলাটার সাথে মাখিয়ে নিলাম। কি সুন্দর আজকে কালকের থেকেও বেশ টেস্টি হয়েছে জানো। তারপরে আমি আর কিছু বসাইনি, মানে কড়াইটা নামানো আছে। আমি তারপরে ছোটো সোনাকে খাওয়াতে এলাম, কারণ ছেলেটার টাইম হয়ে গেলে না থাকতে পারে না, একদম ঘুম এসে যায়, খিদে পেয়ে যায়, তার জন্য খাইয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিলাম। তারপরে মা দেখলাম কুমড়োটা ভেজে ফেলেছে অর্ধেক প্রায়। কুমড়োটা ভাজা খেতে না ভালোই লাগে, বেশ একটু কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নটা দিলে না ভালো লাগে ভাজা ভাজা করলে। আর কুমড়োর তরকারি খেতে আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না, কুমড়োর তরকারি একমাত্র রুটি দিয়ে খেতে ভালো লাগে, তাও সব রকমের আনাজপাতি দিয়ে। আর আজকে ডিম রান্না করব, কারণ ডিমটা আমার শ্বশুরমশাই তো খাবে না, তাই যে বাবার জন্য এই যে পটল দিয়ে তারপরে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে দেবো। আর আমার ছোটো ছেলেও খেতে পারবে, কারণ ও ডিম খায় না, ডিম খায় মানে সাদাটা খাবে না, কুসুমটা খায়। আর ডিমটা ছিল কিন্তু হাঁসের ডিম, একটা আমার বর আবার হাঁসের ডিম খায় না, একটা পোলট্রির ডিম ছিল। আমাদের কিন্তু হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, আর আমি ডিমের কুসুমটা খেতে ভীষণ ভালোবাসি। আবার অনেকে জানো তো বলে যে হাঁসের ডিম খেলে নাকি বাত হয়, তাই আমি জানতাম না জানো, বলে যে হাঁসের ডিম খেলে নাকি বাত হয়, আদৌ কি সত্যি নাকি ফালতু কথা জানি না। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও। তারপরে ওই যে তরকারিটা বসিয়ে দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর আমাদের এমনিতে ভাত খেতে খেতে জলখাবারে প্রচুর দেরি হয়ে যায়, 11টা 11:30 এরকম বেজে যায়, কারণ উনুনটা কামাই দিয়ে যেতে আমার ইচ্ছা করে না। তারপরে আবার ছোটো ছেলেটাকে খাওয়াতে যাই, উনুনটা কামাই যায়, ওই জন্য একটু দেরি হয়ে যায় রান্না করতে। আর আজকে দেখো কাকিমা অনেকগুলো আম দিয়েছে, টক ডাল খাওয়ার জন্য। আর টক ডাল তো আম দিয়ে সবাই ভালোবাসে, মানে আমিও খেতে ভালোবাসি আম দিয়ে। তার জন্য একটু ডাল করলাম, আমগুলো ছোটো ছোটো করে কেটে। আর আমার বড় ছেলে যে কাঁচা আম খেতে কী ভালোবাসে, ও যদি থাকতো না, স্কুলে গেছে, ও যদি দেখতো যে আমি আম কেটে ডাল করছি, একটা ডালেও দিতে দিত না আম। ও এত ভালোবাসে, মানে কাটলে দেখলেই হলো খপ করে তুলে নিয়ে পালিয়ে যাবে, এতটা টক খেতে ভালোবাসে বাবা, কেন কে জানে। আমগুলো খুব টক হয়, ছোটো ছোটো আম তো, এদিকে ডালে দিলে আবার টক হয় না জানো, আবার যদি চাটনি করি না এত টক লাগে, চিনি দিলেও মানে টক কমে না। তো যাই হোক, ডালটা করলাম, করে তারপরে যে মশলাটা আজকে নিচেতেই বাটলাম। রোজ রোজ কিন্তু মশলার গরমে শিলে বাটছি না, মিক্সিতেই বাটি, মানে একটু বেশি মশলা হলে না, রসুন টসুন বেশি হলে ওই উপরে বেটে নিই ওই মিক্সিতে, আর যদি কম মশলা হয় তাহলে শিলে বাটি, কারণ কম মশলা না মিক্সিতে বাটাই যায় না। আজকেও দেখেছো বেশি পদ রান্না করিনি, তিনটে, মানে কুমড়ো ভাজা আর ওই বাবার তরকারি আর এই যে ডিমের ঝোল। আর ডিমটাও না মা খায় না, জানো কি সমস্যা, মানে আমরা সাতজন মানুষ, তার মধ্যে বাবা খাবে না, আর আমার বর ওই যে হাঁসের ডিম খায় না, তো আমার বরের জন্য পোলট্রির ডিম দিয়েছি, আর আমার শাশুড়ি মা হাঁসের ডিম খায় না, আর তার জন্য মায়ের জন্য ভাবছি কয়েকটা আলু ভেজে দেবো। আলু ভাজা মানে আলু ভাজাটা এখানেই ভেজে নিতে পারতাম, কিন্তু মাথাতে আসেনি যে মা কী দিয়ে খাবে, আমাদের তো ডিমের ঝোল আমরা খেতে ভালোবাসি, খেয়ে নেবো। তো তারপরে পরে ভাবছি যে যা মা আর কী দিয়ে খাবে, আর ছোটো ছোটো আলু তো সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে ভাজবো, দেরি হয়ে যাবে, আর তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে। তাই আমি ভাবলাম থাক আর এখানে ভাজবো না, উপরে গ্যাসে ভেজে নেব, পরে চান টান করে একবারে ভেজে নেবো। তা উনুনটা না সেই তোমাদের বললাম না কেমন ঘুপসো পাড়া হয়ে গেছে, মানে মাটি দিয়ে দিয়ে না একদম ভেতরটা এত চওড়া হয়ে গেছে যে আর আগুনটা উপরে খেলছে না। তাই সব একদম একটা হেঁসো দিয়ে না ওই কেটে কেটে ফেলে দিলাম ইয়েগুলো, মাটিগুলো দিয়ে একটু ভালো করে পাতলা করে মাটি দিয়ে একটু ভালো করে নিকিয়ে নিলাম। আর নিড়ুনি দিয়েই করা যায়, নিড়ুনিটা খুঁজেই পেলাম না। আর আজকে একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে দিলাম। ওই মাঝে মাঝে দিই, তা না হলে এমনিতে ন্যাতা দিয়ে মুছে দিই। তারপরে আজকে বাসন কোসনগুলো ধুয়ে ফেললাম, কড়াই টড়াইগুলো তো আমার ধোয়া হয় না, বেশিরভাগ দিনই দেরি হয়ে যায়, 1টা বেজে যায় রান্না করতে, তো আমি ধুই না, ওই মাই বাসন কোসনগুলো ধোয়। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে 11:30টাই বাজেনি রান্না হয়ে গেছে। তারপরে এই যে বাসন কোসনগুলো মেজে নিলাম। আরও আগে রান্না হয়ে যেত, ওই যে উনুন কামাই যাচ্ছিলো তার জন্য আরও একটু দেরি হলো। আর একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেলে না আমার খুব ভালো লাগে, মানে রান্নাটা যদি 12টা বা 11টার মধ্যে হয়ে যায় না, আরও এক্সট্রা কাজ করতে খুব ভালো লাগে। আর কড়াই মাজতে মাজতে দেখো এত কালি লেগেছে এই পলাটাতে, সরি শাঁখাটাতে, তো পরিষ্কার করতেই পারছি না, মানে হাত থেকে না খুললে শাঁখা পরিষ্কার করা খুব মুশকিল, তাই হাত থেকে খুলেই ফেললাম। হাত থেকে খুলে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম, উঠছিল না, যদি ভিজিয়ে রাখতাম তাহলে তাড়াতাড়ি উঠে যেত। তো অনেকটা দেরি হলো পরিষ্কার করতে, পরিষ্কার হয়েছে ভালো। আর ওই যে পলাটা আগে পরেছিলাম, তারপর শাঁখা পরেছি উলট পালট করে, তো ওটা ঠিক করে পরে নিলাম। আর এই যে তারপরে চান করে টোরে না ওই যে ছোটো সোনা দুধটা ওটা ফুটিয়ে নিলাম। আর এই যে আলুটা ভাজতে দিয়েছি গোল গোল করে, খোসা শুদ্ধই দিয়েছি। খোসা শুদ্ধ আলু ভাজা খারাপ লাগে না, ভালোই লাগে। তো মাঝে মাঝে মানে আমার বর ওই খোসা শুদ্ধ আলু ভাজাটা খেতে পছন্দ করে না, কিন্তু এখন পছন্দ করে। এখন না করে উপায়ও নেই, কারণ খোসা ছাড়িয়ে আলু ভাজা অসম্ভব।
এত ছোট ছোট আলু মানে ওই ছাড়াতে ছাড়াতেই দিন থেকে রাত হয়ে যাবে, আর ভাজাও হবে না। আর ভালো লাগে এইভাবে খেতে কিন্তু খোসা শুদ্ধ। তো আলুটা মার জন্য আরও বিশেষ করে ভাজলাম। মা কী দিয়ে ভাত খাবে, কলাইয়ের ডাল আছে কালকেকার ছিল, তো ওটা ফুটিয়ে দিয়েছি। আর মা টক ডাল খাবে না, কারণ হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। টক ডাল খেতে পারবে, মানে তেঁতুলটা বলে নাকি হোমিওপ্যাথি ওষুধ খেলে খায় না, জানি না আমি, ডাক্তারগিরি করে লাভ নেই। তো যাই হোক সবার মুখেই শোনা। তারপরে মাকে আলু ভাজাটা নিচে দিয়ে এসে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দেখো আমার গুবলু সোনাকে কতক্ষণ থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুম হচ্ছে না।
গুবু চোখ বুজো শিগগিরই,
আরে তোর বাবা সব সময় মুখের সামনে ক্যামেরা ধরে বসে চারিদিকে ঘুমা ঘুমা করছে। দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি, সব সময় ভিডিও করা, দাঁড়াও দিচ্ছে একটা লাথি মেরে।
মনু ঘুমাও।
হ্যাঁ ঠিক হয়েছে, এবার কেমন লাগে এবার মজা দেখো, ভিডিও করবে আর।
লাথি মেরে দিয়েছিস? এক লাখ।
এই যে শুরু হয়ে গেছে কাঁচা আম খাওয়া শুরু হয়ে গেছে, একটাই রেখে দিয়েছিলাম তোর জন্য। কোথায় কি দে, এসো একটু খেয়ে দেখ। কামড়া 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 না, দাঁতে করে কামড়া। ভালো ভালো। এর বেলা টক লাগছে না? নাই, এনে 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 এনে, আর খাবে না। খুব টক খেতে পারো তুমি। হ্যাঁ খাও। কই টক? হুম হুম বড়টা বড় আমটা খেতে কিন্তু দারুণ। এই বছর প্রথম খেলাম আম, দেখলামও প্রথম আজকে। আমাদের গাছে একটা আমও হয়নি, আজকে নিয়ে এসেছে জেঠু, তারপর আবার কাকিমা দিয়েছে ডাল খাওয়ার জন্য। কোথাও হয়নি আমাদের এখানে আম, কারো গাছে হয়নি। আমিও জানো তো আম ছ্যাঁচা খেতে খুব ভালোবাসি। আম ছ্যাঁচা, আম মাখা, কাঁচা আম যে কী ভালো লাগে খেতে। আসলে টকটাই খেতে ভালোবাসি, মানে টক খেতে ভালোবাসলেও তেঁতুলটা কিন্তু খেতে পারি না। তেঁতুল তো ঘরেই আছে, কিন্তু তেঁতুল খেতে কেমন দাঁত শিরশির শিরশির করে। তেঁতুলটা আমার বড় ছেলেই খায়, আমি খাই না কো। আর আমাদের কাছে তো এবার একটাও আম আসেনি, এত ভালো লাগে। মানে আমাদের এই যে তেঁতুল দিয়ে ডাল খেতে দেখছো, একবারও মানে তেঁতুল দিয়ে আমরা ডাল খাই না, ওই যে আম গাছ থেকে পারি আর টক ডাল খাই। প্রত্যেকবারই কিছু না কিছু আম হয়, এবার তো একটাও দেখা দেয়নি। সত্যি এতটা খারাপ লাগছে। আর আমাদের গাছের আমগুলো না কি আম বলো তো, আমরুপালি আম, পাকলে কিন্তু যা ফাটাফাটি লাগে না খেতে, খুব ভালো লাগে। তো যাই হোক কিছু করার নেই, এবছর হয়নি হয়তো পরের বছর হবে। আর এবছর মানে কারো গাছেই আম হয়নি বলতে গেলে। আমাদের এখানে যে কত আম গাছ আছে, একটা আমেও মানে একটা গাছে আমি আম দেখতে পাই না ছাদে গেলে, কারণ আমাদের ছাদে গেলেই তো রাজ্যের গাছপালাগুলো দেখা যায় বেশিরভাগ। তারপর এই যে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, আম খেলাম, আম খেয়ে বাসন কোসনগুলো ধুলাম, ধুয়ে ঘর দোরগুলো ঝাড় দিলাম, দিয়ে এই যে আমার ছোটো গোপালটাকে খাওয়াবো, খাইয়ে তারপরে যে বেরু বেরু করতে পাঠাবো। ওকে না বিকেলের দিকটা না ছাতু মাখা খাইয়ে দিই, কারণ এই যা গরম পড়েছে না, ও দুধ খেয়ে সহ্য করতে পারে না, প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে যাচ্ছে দেখছি। আর ছাতু খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে, আবার পেটটা ভরাও থাকে, তাই ওকে একটু ছাতু গুলে খাইয়ে দিই প্রত্যেকদিন বিকেলবেলা।
আর আজকে আমার শাশুড়ি মার সাথে বেড়া বেড়া করতে গেল, কারণ কাকি শাশুড়ি এখন খুব ব্যস্ত আছে। ওই যে আমার বড় ননদের মেয়েকে নিয়ে ওই যে গুটগুট করে দুজন চললো হাঁটু হাঁটু করতে। ও থাকেই না বিকেলে বাড়িতে, ও ঘুরতে যেতে ভালোবাসে।
উফ, দেখো তোমাদের দিদিভাইয়ের অবস্থাটা একবার দেখো, ভিডিও এডিট করতে করতে। বাপরে বাপ, এত গরম ঘরের মধ্যে, কি কষ্ট করে যে ভিডিও এডিট করি সত্যি। তোমাদের বারবার একই কথা বলি, কিন্তু সত্যি তাই বড্ড কষ্ট হয়। এই দেখো, এই সুইচের কাছে বসি, এই পাখা চালাই, আবার এই পাখা বন্ধ করি, পাখা চালাই আর পাখা বন্ধ করি, তা নাহলে থাকতে পারবো না, এত কষ্ট হয়। ঘর একবারে গরম আগুন। এই যে এখন আমার ভয়েস দেওয়া কমপ্লিট হলো, এখন বাজে তোমার 6:30 বেজে গেল। এই ভয়েস দেওয়া কমপ্লিট হলো, এটাকে আমি কত রকম এডিট করব, আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো, তারপরে তো ভিডিওটা আপলোড করব। তো চলো ভিডিওটা আপলোড করি, আবার সন্ধে দিতে হবে। চলো সন্ধেও লেগে গেছে, দেখো সন্ধেও লেগে গেছে। এই দেখো, দেখেছো সেই কখন আমি মানে ভয়েস দিতে বসেছি, সন্ধে অন্ধকার হয়ে গেছে আমার। এই ঘরে লাইট জ্বালিয়ে কী করছিস তুই?
ঠিক করছি।
আর এই যে দেখো কম্পিউটারটা এই ঘরে নিয়ে এসেছে, ওই আমার ছেলেটা ফেলে দিচ্ছে, এই যে বাটনগুলো সব টিপে 12টা বাজিয়ে দিচ্ছে, তাই এই ঘরে এনেছে। ছোটো ছেলেপিলে হাত দিলে আর কি করবো বলো। চলো সন্ধ্যেটা দিয়ে দিয়ে দেরি হয়ে গেল।
বড় ছেলে জানো তো এত রাগ হয়েছিল যে বলছিল কম্পিউটারে আমি হাতই দেবো না, ভাই বারবার ওরকম খুলে দিচ্ছে, আবার ওরকম মানে মাউসটা টান মেরে ফেলে দিচ্ছে। এবার একটু কিছু খারাপ হয়ে গেছে, মানে চট করে কম্পিউটারটা যে চলতো সেটা এখন আর চলছে না, তো রাগ করে বলেছে কম্পিউটার আমি হাতই দেবো না। আজকে আবার দেখছি কম্পিউটার ঠিক করেছে, কম্পিউটার চালাবে। তো যাই হোক, তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে যে চাল ভাজা মেখেছি, চাল ভাজা খাবো। আমার বড় দোকান থেকে বাড়ি এসে গেছে, 8টার দিকে এসেছে, তাই দুজন মিলে বসে বসে চাল ভাজা মেখে খেলাম। আমি চাল ভাজা খেতে ভালোবাসি না খুব একটা, কারণ দাঁতে খুব ব্যথা করে আমার। আমার বর আমার বড় ছেলে দুজনেই খেতে ভালোবাসে। আর আজকে ভাবছি আতপ চালের ভাত খাবো, আমার তো খুব ভালো লাগে আতপ চালের ভাত খেতে, কারণ আমার বর বলছে আমি রাত্রে ছাতু দিয়ে মুড়ি খাবো, তাই রুটি করতে হবে না। তাই ভাবলাম তাহলে আমরা আমার শ্বশুরমশাই আতপ চালের ভাত খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার বড় ছেলে আবার খেতে চায় না, গলা গলা হয় তো তার জন্য। আর আতপ চালের ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায় তো, দেখো কত ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আলুগুলো সেদ্ধই হচ্ছে না, মানে ভালো সেদ্ধই হয়নি, তাড়াতাড়ি হয়ে যায় যে ভাতটা, তার জন্য। তারপর এই যে ভাত হয়ে গেছে, বাবার জন্য বাটি করে নিচে দিয়ে আসলাম, দিয়ে আমরাও খেতে বসলাম। আর আমার বড় ছেলে তো can can করেই যাচ্ছে, কিছুতেই খাবে না এই গলা গলা ভাত। আমার তো ফেভারিট, মানে এত ভালো লাগে কি বলবো। আর এমনি আমাদের নর্মাল যে চাল আছে ওই চালের কিন্তু গলা গলা ভাত আমি খেতেই পারবো না, গলা দিয়ে নামবে না, কিন্তু আতপ চালের ভাতটা আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে একটা like কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। Tata, bye bye.